আজ ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন তো অবশ্যই সকলকে জানাবো এবং আজ বরানগরে পয়লা জানুয়ারি বিধায়ক হিসেবে আমার প্রথমবার এবং প্রচুর কর্মসূচি দিয়ে ভরা ছিল আজ সকাল থেকে। উত্তর বরানগর তৃণমূল কংগ্রেস, দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেস, আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা থেকে শুরু করে পতাকা উত্তোলন সমস্তটা। তাছাড়াও আমাদের পতাকা উত্তোলন যখন বললাম, আমাদের বিশেষভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য আজকে একটা স্পেশাল দিন, কারণ আজকে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস এবং সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য এটা একটা গর্বের, একটা আবেগের দিন, যেদিন আমরা পতাকা উত্তোলন করে সামাজিক প্রচুর কর্মসূচি নিই, ফল বিতরণ থেকে শুরু করে শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে রক্তদান থেকে শুরু করে নানান ধরনের কর্মসূচি আজকে সকাল থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নেওয়া হয়।
দলীয় কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দলীয় কর্মীদের উদ্দেশ্যে এই বার্তাই দেবো যে আমাদের প্রত্যেককে সংগঠিত হতে হবে, আমাদের দল যাতে শক্তিশালী হয়। আমার বরানগর তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটাই বার্তা দেব, যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভাইয়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? অবশ্যই আমাদের তার সেই মানুষগুলোকে, সেই দলগুলিকে মনে রাখতে হবে, সেই মুখগুলিকে মনে রাখতে হবে যারা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য মিথ্যে চক্রান্ত করে আমাদের দলকে, আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে কালিমালিপ্ত করার চেষ্টা করে চলেছে প্রতিনিয়ত। তারা আমাদের বাংলাকে কলুষিত করার চেষ্টা করেছে, বাংলার নাম খারাপ করার চেষ্টা করছে, বাংলার সম্মান নষ্ট করছে। সে সেই মানুষগুলোকে আমার মনে হয় যে যথাযথ উত্তর তারা তখনই পাবে যখন আগামী ছাব্বিশে নির্বাচনে আবার মানুষের দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর আসনে বসতে দেখবে। সেই সময় আমার মনে হয় তাদের উচিত জবাব দেওয়া হবে এবং তার জন্যে আমাদের প্রত্যেক জন জন কর্মীকে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে এবং বাড়ি বাড়ি গিয়ে মানুষকে পরিষেবা দিতে হবে। কারণ আজ সাতবারের সাংসদ এবং তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মানুষকে পরিষেবা দিয়েই, মানুষের জন্য কাজ করেই তিনি নির্বাচিত হয়েছেন মানুষের দ্বারা। তাই মানুষের পাশে থাকতে হবে এবং এই রাজপথে আমাদের পথ চলা এই আজকের থেকে শুরু ছাব্বিশে নির্বাচন।